Friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বাট আমরা আজকে ভালো নেই। আমার ছেলের শরীর ভালো না। ভ্যাকসিন দেওয়ার পর থেকে ওর খুব জ্বর এসেছে, জ্বরে গা পুড়ে যাচ্ছে। এখন বাজে রাত 3টে, দেখো তাও সারা রাত ঘুমায়নি ছেলেটা। ও ঘুমায়নি, আমিও ঘুমাতে পারিনি। সারা রাত ওকে পায়ের মধ্যে নিয়ে দোলাচ্ছিলাম যাতে ঘুমায়, ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, বাট তবুও ঘুমাচ্ছিল না। কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেঁদে কেঁদে দেখো চোখগুলো লাল করে দিয়েছে। ফোন দেখাচ্ছি তাও কিচ্ছুতেই মানছে না, ও খালি কান্না করেই যাচ্ছে। দু পায়ে ওর ব্যথাও, বিছনা থেকে উঠছে না। আজকে তো রান্না করার টাইম পাবো না, তাই দোকান থেকে খাবার নিয়ে এসেছি, ওটা খেয়ে নেবো। খাওয়া হয়ে গেছে। পাপাকেও দিয়ে বসিয়ে দিয়েছে, ও তো খাবে না, এমনি নিয়েও বসে আছে, বাটিতে বসে নিয়ে খেলছে। ও আমাকে কিছু খেতে দেখলে ও ওর বাটি চামচ নিয়ে আসবে, ওর বাটিতেই দিতে হবে। ও খাবে না, বাট ওটা নিয়ে ও খেলবে। ও আজকে বাইরে বেরোচ্ছেই না। যে ছেলে সারাদিন দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, আজকে ও বেরোতেই পারছে না, ও বিছনা থেকে উঠছে না, ও পায়ে ব্যথা, দাঁড়াতেই পারছে না, দাঁড়াতে গেলে সারা শরীর কাঁপাচ্ছে। সারাদিনটা আজকে আমার কোলে কোলে নিয়ে ঘুরতে হবে, কোল থেকেই নামছে না, কিচ্ছু করতে পারছি না ওকে নিয়ে আজকে আমি। রান্না তো হবেই না, আর বাদ বাকি কোনো কাজই করতে পারছি না। কোল থেকেই নামছে না ও, কোল থেকে নামাতে গেলেই কান্না, ঠিকমতো হাঁটতেও পারছে না। দেখো বাইরে হাঁটানোর চেষ্টা করছি, ও হাঁটতেই পারছে না, আবার কোলে উঠে পড়েছে, কোলে কোলে ঘোরাচ্ছি। আজকে আর সেরকম ভিডিও দিতে পারবো না আমি, ছেলের শরীর খুব খারাপ ভ্যাকসিন দেওয়ার পর থেকে। আজকের ভিডিওটি এতটুকুই দিলাম। নেক্সট টাইমে আরও পরে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই সাপোর্ট করো। Bye bye, tata. আজকে আর ভিডিও করতে পারবো না, ছেলের শরীর খারাপ নিয়ে আমার মুখ থেকে কিছু বলার মতো ভাষাই বেরোচ্ছে না। ওর শরীর প্রচণ্ড খারাপ, না কিছু খাচ্ছে, না কোলে থাকছে, না কোল থেকে নামছে, খালি কান্না করে যাচ্ছে। রাস্তায় নিয়ে যাচ্ছি, রাস্তাও থাকছে না, কোথাও থাকছে না, ফোনও দেখছে না। ওকে নিয়ে আমি কী করবো বুঝতেই পারছি না। আগে জানলে ভ্যাকসিনটা দেওয়াতামই না। খুব কষ্ট হচ্ছে ছেলেকে দেখে, এত ব্যথা ওর, এত পা তো ধরতেই দিচ্ছে না, পায়ে হাতে সব জায়গায় ব্যথা। আজকের দিনটা আমি এইভাবেই কাটিয়ে দিলাম, কি করব, কিচ্ছু করার নেই। Bye bye, tata, next ভিডিওতে দেখা হবে আবার।